একটা খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে আলোচনা করব। কোনো গুজব, কোনো পরকীয়া এগুলো না, এগুলো তো আমি বলি না। বাংলাদেশের অস্তিত্বের জন্য বাংলাদেশকে যে ভারত রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে পদানত করে রাখার অনেক ব্যাপারে সফল হয়েছে। হাসিনা চলে যাবার পরেও ইউনূস সরকার ভারতকে পরিত্যাগ করতে পারে নাই। ভারতীয়দের ভয়েই কিন্তু তারা মুন্নি সাহাকেও গ্রেপ্তার করতে পারে না। সুতরাং ভারতকে আন্ডারমাইন করবেন না। ভারত রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। রয়ের এজেন্ট বাংলাদেশে যত্রতত্র, বড় বড় দলগুলোর ভেতরে, বুদ্ধিজীবীদের ভেতরে, এমনকি ইউনূস সরকারের ভেতরেও ভারতীয় রয়ের এজেন্টরা তৎপর। এমনকি কিছু ইউটিউবার যারা ভারত এবং হাসিনা সরকারের বিরোধিতা করে আসছেন, তাদের ভেতরেও কেউ কেউ রয়ের, ভারতের বা ভারতের দালাল হিসাবে কাজ করে যাচ্ছেন। যাই হোক, এখন আজকে আমি আলোচনা করছি ধানমন্ডির 2 নম্বর রোডে 24 নম্বর বাড়ি, যেটা ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার নামে একটা সেন্টার ভারতীয়রা বানিয়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের যে কত সাংস্কৃতিক মিল, তারা যে আসলে একই দেশের মানুষ, এইটা প্রচার করার জন্য একটা সাংস্কৃতিক কেন্দ্র বানিয়েছে। 2010 সালে ডক্টর করণ সিং, যিনি পরে রাজনীতিতে এসেছিলেন, তিনি তখন Indian Council for Cultural Relations ICCR এর প্রধান ছিলেন। তিনি উদ্বোধন করেন ঢাকায় 11ই মার্চ 2010 সালে। তখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ভারতের, আর বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ দখল করে রেখেছিল খুনি হাসিনা। এই খুনি হাসিনার সময় ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। উদ্দেশ্য কি? ভাবের আদান প্রদান। আমরা তো একই মানুষ, দুই দেশে বাস করি, আসলে তো আমরা এক। যেটা আমাদের ভারতের পার্লামেন্টে দেখেন না, আমাদের একটা ম্যাপ আছে, সেই ম্যাপে আমরা বলেছি আফগানিস্তান থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত তো মহাভারত। আপনারা সবাই মহাভারতের মানে যোগ দিয়ে আপনারা ধন্য হন। তো এখন সবচাইতে দুর্বল এখানে সাংস্কৃতিকভাবে দেশগুলো হচ্ছে যারা ভারতীয়দের দ্বারা মানে ইনফ্লুয়েন্সড হতে পারে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল। কিন্তু নেপাল এবং শ্রীলঙ্কা ভারতীয় হতে চায় না। তবে বাংলাদেশিরা কিন্তু উদ্গ্রীব। 47 সাল থেকেই বহু বাঙালি মুসলমান তারা প্রথমত ভারতীয়, দ্বিতীয়ত ভারতীয়, তৃতীয়ত ভারতীয়। তারা যদি নাস্তিক হন তাহলেও তারা হিন্দু নাস্তিক। তাদের সঙ্গে তাদের সবচাইতে ঘৃণার বস্তু হচ্ছে ইসলাম, মুসলমান। এরা কিন্তু এখনো বাংলাদেশের বুদ্ধিবৃত্তির জগতে বিরাজ করছে, রাজনীতিতেও আছে। এককালে যাদেরকে আমরা হারমোনিয়াম পার্টি বলতাম, সেই যে মস্কোপন্থী ছাত্র ইউনিয়ন, কমিউনিস্ট পার্টি আর ন্যাপ মুজাফফরের লোকেরা পায়জামা পাঞ্জাবি চাদর গায়ে দিয়ে হারমোনিয়াম দিয়ে গান গাইছে, এসো হে বৈশাখ এসো এসো। তাদের হচ্ছে রবীন্দ্রনাথ হচ্ছে ভগবান। তাদের অনেকেই নাস্তিক হলেও তারা বিশ্বাস করে যে ঈশ্বর যদি থাকে সেই ঈশ্বর হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথ, আর কোরআন হচ্ছে তাদের রবীন্দ্রসঙ্গীত। এই যে আবেগ দিয়ে তারা কথা বলে, কাজ করে, এটা কিন্তু ভারতীয়দের মগজ ধোলাইয়ের ফলে হয়েছে। এই মগজ ধোলাইয়ের জন্যই বাংলাদেশে তারা ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার বানিয়েছিল। সৌভাগ্যক্রমে জুলাই অগাস্ট বিপ্লবের সময় বিপ্লবীরা ওটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল। কিন্তু সেখানে শোনা যাচ্ছে আবার নতুন উদ্যমে নরেন্দ্র মোদী, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরেরও খুব ভক্ত, তিনি ওটাকে মেরামত করে আরো বড় সড় করে নাকি এখন ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার আবার বাংলাদেশের বুকে প্রতিষ্ঠিত হবে। আজকের এই গুরুত্বপূর্ণ কথা আমি আলোচনা হচ্ছে এই, এটাকে 32 নাম্বার বানিয়ে দাও, পুড়িয়ে দিলেই হবে না, গুঁড়িয়ে দাও, ওদের একেবারে ফাউন্ডেশন পর্যন্ত ভেঙে দাও। ভারত কি করবে? যুদ্ধ ঘোষণা করবে, করুক, আমরা মোকাবেলা করব। ভারতে কি বাংলাদেশের সাংস্কৃতিক কেন্দ্র আছে? পাকিস্তানে বা আফগানিস্তানে আছে? ভারতের সাংস্কৃতিক কেন্দ্র বাংলাদেশে থাকবে কেন? আমরা কি ভারতে বাংলাদেশের কালচারাল সেন্টার বানাতে পারবো? সোজা কথা হচ্ছে সকল যুদ্ধ ও আন্তর্জাতিক সম্পর্কই বাণিজ্যিক।
সাংস্কৃতিক নয়। America, Canada, Britain, Australia, New Zealand, এরা সবাই ইংরেজি ভাষী। পারস্পরিক সম্পর্ক কি সাংস্কৃতিক না বাণিজ্যিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক? তো ভারতের সঙ্গে আমাদের এমন কি দহরম মহরম, এমন কি মিল যে ওদের সঙ্গে আমরা একই সংস্কৃতির ধারক বাহক? কোনোদিনও নয়। পূর্ব বাংলা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, নাস্তিক যত রকমের লোক আছে বা পূর্ব বাংলায়, বাংলাদেশে, তাদের সঙ্গে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে রেস্ট অফ ভারতের কোন সাংস্কৃতিক সম্পর্ক নেই, ছিল না। কিছু মিল তো থাকবেই। এ দেশের লোক ওই দেশের লোকের মতো কথা বলে, ক্যানাডিয়ান এবং আমেরিকানরা ইংরেজিতে কথা বলে, স্প্যানিশ এবং আর্জেন্টিনিয়ান লোকেরা একই ভাষায় কথা বলে, স্প্যানিশ ভাষায়। তারা কি এক দেশ? তাদের মিল তো আমাদের চাইতে অনেক বেশি। হুমায়ুন কবির কিন্তু লিখেছিলেন, হে বিখ্যাত বাঙালি সাহিত্যিক হুমায়ুন কবির, পূর্ব বাংলা এবং পশ্চিমবঙ্গের যে পার্থক্যগুলো, আমাদের ভাওয়াইয়া ভাটিয়ালির সঙ্গে ওদের লোকসঙ্গীতের যে পার্থক্য, আমরা কি করি, আমরা কিভাবে চলি, আমাদের যেখানে এখনো নদী, লোকজনের মনটাও বড়, এখানে খাবার প্রাচুর্য ছিল। পূর্ববঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের মানুষের চাইতে সবচাইতে বড়, সবচাইতে বেশি খেয়ে অভ্যস্ত। যে জোকগুলো আপনারা জানেন না, এই জোকগুলো কিন্তু সত্য। কলকাতায় গেলেই দুটো ছোট ছোট সিঙ্গারা দিয়ে বলবে দুটোই খেতে হবে কিন্তু, বা বিদায় নেবার আগ দিয়ে দরজা বন্ধ করার আগে বলবে এরপর আসলে কিন্তু চা খেয়ে যেতেই হবে। যেটা ঘটিদের সম্পর্কে পূর্ববঙ্গের মুসলমান, হিন্দু সবাই এটা বলেন, যাদের আত্মীয়তা রয়েছে। আমি কলকাতায় এক বছর ছিলাম, দেখেছি পূর্ববঙ্গীয় যারা, তারা বলে এই পশ্চিমবঙ্গীয়রা কৃপণ। সাংস্কৃতিক ভাবে তারা সবসময় একটা ডেফিসিট এরিয়াতে ছিল। ইংরেজরা এসে কলকাতা রাজধানী বানিয়ে তাদের ভাষা দিয়ে নতুন বাংলা ভাষা সৃষ্টি করলো, করে তাদের জাতে তুলেছে। এখন তারা মনে করছে পূর্ববঙ্গেরা আমাদের প্রজা ছিল, ওদেরকে আমরা আবার দখল করে নেব। সেই দখল করার জন্যই হচ্ছে কালচারাল সেন্টার। সংস্কৃতি হচ্ছে মানুষকে সম্মোহিত করার এক জাদু, যেটাকে মার্কস বলছেন কালচারাল হিগেমনি। কালচারাল হিগেমনি বা সাংস্কৃতিক আধিপত্য, এটা মানুষের মগজের ভেতরে ঢোকে। শক্তিশালী কালচার যারা সমৃদ্ধ, তারা রিলেটিভলি দুর্বল ও ছোট সংস্কৃতির ধারকদের পদানত করে। যেমন ভারতীয় হিন্দি ভাষীরা নেপালিদের বলে, ও তোমাদের ভাষা তো হিন্দি, নেপালিরা বলে আমরা হিন্দি ভাষী নই। এই বিংশ শতাব্দীর প্রথম দিকে তারা ভারতীয় শিখ সম্প্রদায়ের লোকজনকে বলতো তোমরা তো হিন্দু। শিখরা তার প্রতিবাদ করে একটা বই লিখেছিল, এখন আমার কাছে ছিল, হাম হিন্দু নাহি হ্যাঁ, আমরা হিন্দু নই। শিখরা কিন্তু অ্যাসার্ট করেছে, তাদের কালচারটাই এখন পাঞ্জাবে প্রতিষ্ঠিত। ভারতীয় হিন্দুরা এই যে শিখদেরকে হিন্দু বানিয়ে ফেলবে, ওটা কিন্তু বাংলাদেশে তারা অনেকাংশেই সফল হয়েছে। এই যে উদীচী, ছায়ানট, সম্মিলিত সাংস্কৃতিক জোট, এই যে চেহারাগুলো মনে করে দেখেন, চিকন চিকন চশমা পরা, রবীন্দ্রসঙ্গীতের হচ্ছে তাদের কোরআন,